সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়া কাজের ভিসা এখন যে বর্তমান যে পরিস্থিতি এবং পর্যায়ে এসেছে, এই সময় কারা ভিসা পাচ্ছে এবং কারা ভিসা পাচ্ছে না। অনেক ভাই আসলে জানতে চান যে কারা এই সময় ভিসা পাচ্ছে এবং নতুনভাবে আবেদন করা যাবে কিনা। আজকের ভিডিওতে আমরা সঠিক একটা নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে কন্টিনিউ করেন, আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা বলবো যে সার্বিয়ার ভিসা কিন্তু যারা পাচ্ছে তারা কিন্তু বেশিরভাগ 2023 সালের সরি 24 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময় যারা ভিসা প্রসেস করেছে বা ওয়ার্ক পারমিটগুলো পেয়েছে, তারা কিন্তু অনেকেই অ্যাপ্রুভাল নিয়েও বসেছিল বা প্রসেসিং অবস্থায় বসেছিল। তারা কিন্তু একাংশ অনেক মানুষ ভিসা পেয়েছে এবং পাচ্ছে। সো একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে অনেকেই হয়তো বিভ্রান্তর ভিতরে ছিলেন যে ই ভিসা চালু হয়ে গেছে, ই ভিসা চালু হয়ে গেলে খুব দ্রুত সময়ের ভেতরে ভিসা প্রসেস করা যাবে, কিন্তু আদৌ এটার কোনো সত্যতা মেলেনি। এখনো পর্যন্ত ই ভিসা কেউ পায়নি এবং ই ভিসা সংক্রান্ত কোনো বিষয় এম্বাসি থেকে আপডেট কোনো রকম প্রকাশ করা হয়নি। অর্থাৎ স্টিকার ভিসা আপনাকে যেতে হবে এবং স্টিকার ভিসা আপনাকে আবেদন করতে হবে। তো স্টিকার ভিসায় যেতে হলে একটা পদ্ধতি চালু হয়েছে, সেটা হচ্ছে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন। এটা হচ্ছে ইমিগ্রেশন থেকে একটা সরকারিভাবে একটা কোড দেওয়া হয় একটা কোম্পানির ক্ষেত্রে, যেটার মাধ্যমে আপনাকে নির্ধারণ করতে পারবে এবং আপনার কোম্পানিতে যে কর্মীর চাহিদা আছে কিনা এবং কি কি কাজে কোন শ্রমিক নিতে চাচ্ছেন কোন দেশ থেকে, এই সমস্ত ইনফরমেশন কিন্তু দেয়া থাকে, যাতে ইমিগ্রেশন খুব দ্রুত সময়ের ভেতরে ভেরিফাইড করতে পারে যে আসলে কর্মী সঠিকভাবে কোম্পানি নিচ্ছে কিনা এবং চাহিদা আছে কিনা। সো এভাবে কিন্তু একটা সময় সাপেক্ষের বিষয়, কারণ যদি ই ভিসা চালু হতো তাহলে দ্রুত সময়ের ভেতরে এই কাজগুলো সম্ভব হতো। কারণ ই ভিসা ইলেকট্রনিক ভিসা, এখানে কোনো দুর্নীতি কোনো কিছুই খাটে না, শুধু জাস্ট আপনাকে যে ভিসাটা হবে সেটা ওয়ার্ক বা ট্যুরিস্ট বা স্টুডেন্ট, সেটা কিন্তু আপনার লিগ্যালি হবে, কোনো রকম সমস্যা ছাড়াই। তো বন্ধুরা, এখন যে মূল টপিক সেটা হচ্ছে আপনাকে আবেদন করতে হলে মিনিমাম 6 থেকে 7 মাস অপেক্ষারত থাকতে হবে। আরো ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনাকে যেতে হবে নির্ধারিত কোনো কাজের উদ্দেশ্যে, যে কাজ সম্পর্কে আপনার অধিক ধারণা আছে এবং আপনি সেই কাজ সম্পর্কে জানেন। দেখুন ভাই, এর ভেতরে অনেকজন বলতেছে যে ভাই আমি অনেক আগে দিয়েছি, আমার থেকে কিছুদিন পরেই দিয়েছে বা অনেক পরে, আমার অনেক পরেও একজন ভিসা প্রসেস করে তার ভিসা হয়ে গেছে, সে চলে গেছে, কিন্তু আমি যেতে পারতেছি না। এটার কারণ কি? তো এটার কারণ হচ্ছে ভাই যে আপনি যে কাজটা জানেন বা আপনি যদি লিভারের জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা একটু লাগবে বেশি, কারণ সব দেশেই কিন্তু যারা কাজ জানে বা জাননেওয়ালা লোক তাদের কিন্তু গুরুত্ব বেশি, কারণ তাকে নিয়ে আজকে থেকেই কিন্তু তাদের কাজ চালাতে পারবে। কিন্তু আপনাকে নিলে আপনাকে শেখাতে হবে, বোঝাতে হবে এবং আপনার গুরুত্ব কিন্তু কম হয়ে থাকে। এক্ষেত্রে সব দেশেই আপনি দেখবেন, ইউরোপ দেখেন, এশিয়া দেখেন, যেখানেই দেখবেন যারা দক্ষ শ্রমিক তাদের কিন্তু মূল্য বেশি। অর্থাৎ আপনি যদি জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে চান সেক্ষেত্রে আপনাকে হিউজ একটা সময় নিতে হবে এবং ভালো এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেস করতে হবে। আর এখন আপনারা চাইলে সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন যাদের হাতে মোটামুটি সময় আছে এবং যারা বাইরে আছেন, যেমন Saudi, Dubai, Qatar, Singapore, Malaysia বা দুবাই, ওমান, এইসব জাতীয় কান্ট্রি থেকে কিন্তু আপনারা খুব সহজভাবে এইসবগুলো কান্ট্রিতে যেতে পারেন, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, বসনিয়া বা ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, এইসব কান্ট্রিতে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটা বর্তমান সম্পর্কে একটু হলেও কিছুটা বুঝতে পারছেন যে এম্বাসির অবস্থা কিন্তু যে খুব শোচনীয়, মোটামুটি ভিসা দিচ্ছে এবং দেওয়া শুরু করেছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। তবে আমি রিকোয়েস্ট করব যারা কাজ জানেন তারা ভালো একটা এজেন্সি ধরে দিয়েন, তাহলে খুব দ্রুত সময়ের ভেতরে আপনার ভিসা হয়ে যাবে। সো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।